আমি কল্পনাও করতে পারিনি পিঠেগুলো এইভাবে বানিয়ে বাড়ির সকলের কাছেই এত বেশি প্রশংসা পাবো। কেউ বিশ্বাসই করতে চাইছে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। বলছে সবাই যেমন দেখতে লোভনীয় সেই রকম দুর্দান্ত স্বাদের হয়েছে। এতই যখন প্রশংসা পেয়েছি ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক। পিঠেগুলো তৈরি করার জন্য চুলোর উপর একটা কড়াই নিতে হবে আর চুলোর আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে জাল করে নেওয়া এক বাটি দুধ, আর দিয়ে দিতে হবে হাফ বাটি মতো চিনি আর এক বাটি কোরানো নারকেল। এখানে চিনির পরিমাণ যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে বেশি বা কম করে অ্যাড করে নেবে। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে এক মিনিট জাল করে নিতে হবে। আর যখন ফুটতে শুরু করবে দিয়ে দিতে হবে তিনটি এলাচ। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে অ্যাড করবে। এবার দিয়ে দিতে হবে তিন চামচ সুজি আর তিন চামচ গুঁড়ো দুধ। এবার চুলোর আঁচ বাড়িয়ে দিতে হবে আর এক মিনিট সময় ধরে ভালো করে সমস্ত কিছু রান্না করে নিতে হবে। যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এটা অনেক বেশি ঘন হয়ে আসবে, এই সময় চুলোর আঁচ একদম কমিয়ে দিতে হবে আর কম আঁচে দুই তিন মিনিট এভাবে রান্না করে নিতে হবে। আর দেখতেই পাবে এভাবে কড়াই থেকে উঠে আসছে। এভাবে যখন উঠে আসবে তখন এই মিশ্রণটা বা এই পুরটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা আমার রেডি হয়ে গেছে। এটা একটা প্লেটের মধ্যে তুলে আমি একদম ঠান্ডা করে নিচ্ছি, ভালোভাবেই ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা বাটির মাপ করে এক বাটি মতো সুজি নিতে হবে। আমি যে সুজি দিয়ে পুর বানিয়েছি সেই সুজি এখানে নিয়েছি আর এই সুজিটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম। এবার ওই বাটির মাপ করে হাফ বাটি মতো ময়দা অ্যাড করছি। অবশ্যই এখানে ময়দাটা অ্যাড করবে, ময়দার কারণে পিঠেগুলো অনেক বেশি নরম হবে। আর এরই সঙ্গে অ্যাড করতে হবে তিন চামচ গুঁড়ো দুধ আর তিন চামচ মতো চিনি। চিনিটা এখানে নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করতে পারবে। এবার সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিচ্ছি, নুনটা অবশ্যই অ্যাড করবে। আর দিয়ে দিতে হবে এক বাটি মতো জল। আর জলটা দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করব, তারপর একটা পেস্ট বানিয়ে নেব। আমি এক মিনিট ধরে খুব ভালো করে পেস্টটা করে নিয়েছি। দেখতে পাচ্ছ পেস্টটা অনেক বেশি ঘন হয়ে আছে। তো এখানে আমি আরও এক বাটি মতো জল অ্যাড করে দেব। আর খুব ভালো করে এবার একটা চামচ দিয়ে এই মিশ্রণটা গুলিয়ে নিতে হবে। এখানে এক বাটি সুজির জন্য দুই বাটি জল অ্যাড করতে হবে, তাহলে এইরকম একটা পারফেক্ট ব্যাটার রেডি হয়ে যাবে। এবার আমি কালারের জন্য অ্যাড করছি ফুড কালার। এখানে গ্রিন ফুড কালারটা আমি অ্যাড করেছি। এই পিঠেগুলো দেখতে খুবই লোভনীয় হবে এই ফুড কালারটা দেওয়ার কারণে। কালার অ্যাড করার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম রাখতে হবে, তাহলে পিঠেগুলো নরম হবে আর সেই রকম পাতলা হবে আর খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আমার এটা রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি, অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি। ঘিটা ব্রাশ করে নিলে পিঠেগুলো খেতেও ভালো লাগবে আর খুব সহজে উঠে আসবে। কড়াই ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর চুলোর আঁচ একদম কমিয়ে দিতে হবে। এবার এক হাতা মতো ব্যাটার অ্যাড করে কড়াইটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা সিট রেডি করে নিতে হবে। উপরের দিকটা যখন শুকিয়ে যাবে একটা খুন্তি বা হাতা দিয়ে উল্টে দিতে হবে।
উল্টে দিয়ে সঙ্গে সঙ্গে যে আগে আমরা পুরটা রেডি করে রেখেছিলাম, এইভাবে লম্বা করে এই সিটের ওপরে দিয়ে জাস্ট পাটিসাপটার মতো করে রোল করে নিতে হবে। তারপর সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে, নইলে পুড়ে যাবে। একইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। এইভাবে চুলোর আঁচ কম রেখে কড়াইটাকে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাতলা রুটি বা সিট। এই সিটগুলো তৈরি করা খুবই সহজ, দেখতেই পাচ্ছ কত সহজে রেডি হয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যেই শুকিয়ে আসে। আর এইভাবে পুরটাকে দিয়ে রোল করে নিলেই তৈরি হয়ে যাবে পিঠেগুলো, একদম পাটিসাপটা পিঠের মতোই। কিন্তু এই পিঠেটা এইভাবে সার্ভ করলে ভালো লাগবে না, এই পিঠেটা কেটে নিয়ে তারপর সার্ভ করবে, তাহলে বেশি ভালো লাগবে। পিঠেগুলো বাঁকা করে কেটে নিলে মিষ্টির মতো মনে হয় আর অনেক বেশি লোভনীয় লাগে। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে আর খেতেও সেই রকম দারুণ টেস্টি। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর নতুন আর সহজ রেসিপি পাওয়ার জন্য।